আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আসছি মিরপুর শাহ আলী ইনফিনিক্সের অফিসিয়াল শোরুমে। তো ইনফিনিক্সের নতুন Note 50 Pro Plus launch হয়েছে, তো সেটা আজকে আপনাদের আমি দেখাবো। Note 50 Pro Plus ডিভাইসটা হচ্ছে আমার হাতে, দেখতে পাচ্ছেন সবাই। এটা কি এখন প্রাইস কত করা হচ্ছে আপু?
55,000 টাকা।
এটা কি নেওয়ার জন্য কি করতে হবে আমাদের?
এটা যদি পাম্পেতে নিতে যান, মানে ক্যাশ কিস্তি যেটাকে বলে, কার্ডলেস ইএমআই, সেটার জন্য অবশ্যই আপনার এনআইডি কার্ড থাকতে হবে, আপনার ফ্যামিলি রিলেটেড মানে বাবা মা ভাই বোন অথবা ওয়াইফের এনআইডি কার্ড থাকতে হবে। আপনি যদি জব করে থাকেন সেক্ষেত্রে আপনার জব আইডি কার্ড লাগবে, স্যালারি স্টেটমেন্ট লাগবে। আদারওয়াইজ আপনি যদি ব্যবসা করেন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স লাগবে, বিকাশের পর্যাপ্ত লেনদেন থাকতে হবে।
আপনারা ভিউয়ার্স ডিভাইসটা দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস করা হয়েছে। বিল্ড কোয়ালিটি খুবই অসাধারণ, মনে হচ্ছে এটা একটা মেটাল বডি ডিভাইস এবং
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম অ্যালয়।
গ্যালাক্সি S25 আলট্রার সাথে অনেকটা সিমিলার করা হয়েছে। এবং একটা মজার জিনিস আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে ক্যামেরায় কিন্তু একটা পেরিস্কোপিক লেন্স ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এবং এখানে আমি সাউন্ডে দেখছি জেবিএল সাউন্ড বাই জেবিএল, যেটা হচ্ছে আপনারা যদি ব্যবহার করেন অনেকটা প্রিমিয়াম ফিল পাবেন। এই ডিভাইসটা কিস্তিতে কি আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, কিস্তিতে দিচ্ছি আমরা। যে যে ডকুমেন্টসগুলো বললাম এগুলো যদি প্রপারলি থাকে তাহলে আপনি কিস্তিতেও নিতে পারবেন। ইভেন এটার চার্জিং ওয়াট হচ্ছে 100 ওয়াটের চার্জার, আর ওয়্যারলেস যেটা ওটা হচ্ছে 50 ওয়াট।
এই ডিভাইসের সাথে আর কোনো কিছু আপনারা গিফট দিচ্ছেন কিনা?
প্রি বুকিং এর ক্ষেত্রে একটা ব্যাকপ্যাক পাচ্ছেন, শুধু প্রি বুকিং যারা করছে তারা ব্যাকপ্যাক পাচ্ছেন। অবশ্যই আবার যারা ইনস্টলমেন্টে নিতে চাচ্ছে তারা 0% ইনস্টলমেন্টে 4 মান্থের জন্য নিতে পারতেছে।
এমনিতে কি এই ডিভাইসের সাথে কোনো ক্যাশ ডিসকাউন্ট থাকবে?
না না, ক্যাশ ডিসকাউন্ট কোনো নতুন মডেলে ওইভাবে থাকে না।
ঠিক আছে আপু, আপনারা সবাই ডিভাইসটির আউটলুক একটু ভালো করে দেখলে দেখতে পারবেন, খুবই প্রিমিয়াম লুকের একটা ডিভাইস। এই ডিভাইসটি নিতে হলে আসতে হবে মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটে, shop number
Level 3, shop number 44, mobile market.
ঠিক আছে, thank you আপু, ধন্যবাদ।